চলে আসিবেন। কালকা তো পুষুনার দিনটা রে ভাই রে।
হ্যাঁ।
গেরামত ফের মোর ভাইয়ালা আসিল, ওমাক নিমন্ত্রণ দিবা হবে নি, একলা একলা খাওয়া যায়?
দিমো, সমস্যা কি?
মোর মাও সেলা থেকে কয়েছে যে তোর ভাইয়া ঘরক নিমন্ত্রণ দে, ভাইয়া ঘরক নিমন্ত্রণ দে।
কাল।
কালকা তো কথা কইলে রে, কিন্তু ভাইয়ার তো হাতটা কোনো দেখা হইলি। মুই টেনশনত আছু। ওমার বাইটাও মুই যাও না, মোর খালি মায়া জানে বাইটা কে আছে, মুই উড়াই বুঝাবো না তোমার বাইটা। হেই এমন টেনশনত ফেলা দিল। আয় তো ভাইয়া আছে, ভাইয়া আছে, এ ভাইয়া এতিয়া আয়।
তারি।
এই কি রে, কি কথা রে রে?
এ তোর তানে এই আঁকড়ে আছি, তোর তানে এসে আঁকড়ে আছি হামা
এ কোনো কইলা।
এই গাধালা মোর তানে আটকে আছেন, কি খবর? ভালো আছেন তো নাকি?
আছি।
হ্যাঁ, কি করছেন এটি?
হুম।
ভাইয়া কিবা
হ্যাঁ ক,
এ কালকা একটা গল্প।
তোক তো একটা জিনিস কবা চাই না, তোক নিমন্ত্রণ দিবা চাই না।
কি কি কহ, কিসের রে?
আমার তি কালকে পুষনা হবে,
ও পুষুনা না কালিকা? পুষুনা কি পিঠা খাওয়াবেন?
কি তে তুই চলে আসিস, তোর তো দেখা সাক্ষাৎ হয় না।
পিঠা। ও আচ্ছা আচ্ছা। আরে দেখা পাবো কেন করে রে গাদা, দেখাবেন না, বর্তমান কাজের দিন, ঠিক আছে, খুব কাজ কবা লাগাছে।
ও
হ্যাঁ, তারপরে যেহেতু কইলো ছোট ভাই হইস, হ্যাঁ যাম, সমস্যা নাই।
হবে মোর মা কালকা।
হ্যাঁ, আর এমনি ভালো আছেন তো নাকি?
হ্যাঁ আসি।
আচ্ছা।
হ্যাঁ, কি কি খিলাবেন রে কালিকারি?
কি কি খিলামো আসি, পিঠা ভাগা।
পিঠা খিলাবেন আর কি খিলাবেন? সবাই খিলাবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাম। হ্যাঁ
ঘুরঘুরিয়া।
হবে।
আচ্ছা ঠিক আছে, খালি তো হামায় খালে হবে নি, ঠিক আছে। এলা এই যে আমার দর্শক শ্রোতালা আছে, এই যে দর্শক শ্রোতা তোমারলাও কিন্তু চলে আসিবেন কালিয়া, কিন্তু পুষুনা সবার বাড়ি ঘরত কিন্তু পিঠা খাওয়ার উৎসব, তোমারলাও চলে আসিবেন, কহরে সবাই চলে আসিবেন।
তোমার সবাই চলে আসবেন।